নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, বিবাহ ক্ষেত্রে আশীর্বাদ কিভাবে করবেন এবং সেখানে কি কি ব্যবস্থা রাখতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেক পুরোহিত বন্ধুর অনুরোধে আমি এই ধরনের ভিডিও এই নিয়ে দ্বিতীয়বার, অর্থাৎ এই বিষয়টি নিয়ে আমি দ্বিতীয়বার আলোচনা করতে যাচ্ছি। মন দিয়ে শুনবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আপনারা সকলেই জানেন এটি হচ্ছে বিয়ের মরশুম। কার্তিক মাসের পরেই অগ্রহায়ণ মাস দিয়ে বিবাহের শুরু, তারপরে পৌষ মাস বাদ থাকবে, তারপর মাঘ ফাল্গুন দুই মাস পরপর বিয়ের কাজ থাকবে। শীতকালে বিবাহটা বেশি হয়, কিন্তু বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এইসব মাসগুলোতে বিবাহ হয়, তবে তুলনামূলকভাবে অনেক কম হয়। তার জন্য বলছি ভিডিওটি মন দিয়ে দেখবেন। বিষয়টি হচ্ছে আশীর্বাদের মন্ত্র। আমরা জানি আশীর্বাদ করাতে হয় শুভ মুহূর্তে, শুভ দিনে বা শুভ মুহূর্তে বা শুভ সময়ে। বর কন্যাকে, সে বরের ক্ষেত্রে হোক বরের ক্ষেত্রে হোক বা কন্যার ক্ষেত্রেই হোক, যাকেই আশীর্বাদ করানো হোক না কেন পূর্বমুখে বসাতে হবে। তারপর পুরোহিত মধ্যমাঙ্গুলি দিয়ে বর বা কন্যার ললাটে অর্থাৎ কপালে চন্দনের ফোঁটা দেবেন। তবে দেখা যায় দেশাচার ও কুলাচার মেনে অনেক জায়গায় কন্যার ললাটে চন্দনের ফোঁটা দেওয়া হয় না। এটা আমরা কিন্তু অনেকেই জানি, যারা এখনও জেনে উঠতে পারেননি তারা জেনে নিন। তারপরে দইয়ের ফোঁটা দিতে হয়, তারপরে আতপ চাল দিয়ে একটু স্বস্তি সূক্ত পাঠ করতে হয়, তারপর মাথায় হাত দিয়ে আশীর্বাদী মন্ত্র পাঠ করাতে হয়। সেই সময় শঙ্খ উলুধ্বনি সহকারে বর বা কন্যার মাথায় জল, ফুল, দূর্বা, ধান বা জপ দিতে হয়।
তারপরে বর বা কন্যা কি করবেন, পুরোহিত ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে একটু প্রণাম করবেন। এটা হচ্ছে জিস্ট, অর্থাৎ বিশেষ। এগুলো সামনে রাখতে হবে। আসন, পুরোহিত মশাইয়ের একটি আসন থাকবেন, সে বরের আশীর্বাদ হোক বা কন্যার আশীর্বাদ হোক, সেখানে আরেকটি আসন থাকবে, পূর্বমুখে থাকবে, পূর্বমুখে সেই আসনে বসবে বর কিংবা কন্যা। এই পুরোহিত আশীর্বাদ করবেন কিভাবে, সেই নিয়েই কিছু কথা এখানে বলতে এসেছি। আয়োজন রাখতে হবে একটি থালার মধ্যে কিছু ধান, দূর্বা, যব, সেই থালার সাইডে কিছুটা দই, তারপর সাদা চন্দন, কোষাতে জল হরিতকি দিয়ে একটা ত্রিপত্র রাখতে হবে। তারপর একটা ধূপকাঠি এবং সামনে একটা প্রদীপ জ্বালিয়ে জ্বালাতে হবে। এগুলো রাখতে হবে। প্রথমে যদি আচমন করিয়ে নেওয়া হয় তাহলে খুবই ভালো, এটাই রীতি। যে কোনো কাজ করতে গেলে তাকে একটু আচমন করিয়ে নিয়ে বিষ্ণুস্মরণ করাতে হয় সবার প্রথমে, বা গঙ্গাবাড়ি সিঞ্চন করলে ভালো হয়। প্রথমে পুরোহিত একটু আচমন নিজে করে নেবেন, তারপর বিষ্ণুস্মরণ করে নেবেন এবং বর বা কন্যা যারই আশীর্বাদ হোক না কেন তাকেও একটি আচমন বা বিষ্ণুস্মরণ করিয়ে নেবেন। তারপরেই যেটা করতে হবে, চন্দন দ্বারা ওং গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করীষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহপ বয়শ্রিয়ম, এই মন্ত্রটা পুরোহিত মশাই বলবেন, অব্রাহ্মণেরা কেউ বলবেন না। যদি অব্রাহ্মণকে পুরোহিত মশাই কাজ করিয়ে থাকেন, অব্রাহ্মণ যে কেউ, সে বরপক্ষের হোক কিংবা কন্যাপক্ষের যদি কেউ থেকে থাকেন, তাকে দিয়ে যখন আশীর্বাদী ব্যাপারটা করাবেন তখন কিন্তু অব্রাহ্মণ স্থলে ওং বলবেন না, কিংবা এই গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করি সিনিম এই মন্ত্রটা তাকে দিয়ে বলাবেন না। একমাত্র যদি ব্রাহ্মণ হয় তিনি বলবেন, কিংবা পুরোহিত মশাই যখন করাবেন তখন তিনি বলবেন। এরপরে যেটা করাতে হবে দধি দিয়ে, প্রথমে চন্দন, তারপরে দধি। ওং দধিক্রাবনকারিসং জিষ্ণুরস্য বাজিন সুরভি নো সুরভিন মুখাকরত প্রণ আয়ুংসি তারিষৎ।
প্রথমে চন্দন, তারপর দধি অর্থাৎ দই, তারপরে হাতে একটু আতপ চাল নিয়ে স্বস্তি সূক্ত পাঠ করতে হবে। ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পুষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্ত্রাস্ক অরিষ্টনেমি স্বস্তির্ন বৃহস্পতির দধাতু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এটি আতপ চাল নিয়ে এই স্বস্তি সূক্তটা পাঠ করতে হবে। তারপর ত্রিপত্র দ্বারা একটু জলের ছিটা, বর কিংবা কন্যার গায়ে একটু জলের ছিটা দিতে হবে। ওং শিবা আপসন্তু, ওং শিবা আপসন্তু। আমি যে মন্ত্রগুলি বা যে বিধি নিয়মগুলো বলছি, মন্ত্রগুলো অবশ্যই পুরোহিত মশাই যখন করাবেন তখন, মানে পুরোহিত মশাই যখন নিজে আশীর্বাদ করাবেন তখন, পুরোহিত মশাই যখন নিজে আশীর্বাদ করবেন তখনই এই মন্ত্রগুলো বলবেন। অন্য কেউ যদি আশীর্বাদের আসনে বসেন বা করতে চান, তার ক্ষেত্রে কিন্তু এই সব মন্ত্রগুলো উল্লেখ করানো হবে না, তিনি শুধু শুনবেন আর পুরোহিত মশাই যেটা বলবেন সেটা পরপর করে যাবেন। পুরোহিত মশাই ওং শিবা অবসন্তু বলে জল জলের ছিটা দেবেন বর কিংবা কন্যার গায়ে বা গাত্রে। তারপর একটু ফুল নিয়ে বলতে হবে ওং সৌম্য নস্যমস্তু, ওং সৌম্য নস্য মস্তু, ওং সৌম্য নস্যমস্তু। এই মন্ত্রটা বলে ফুলটি বর কিংবা কন্যার গায়ের ওপর দিতে হবে। তারপরে ধান দুর্বা নিয়ে বলতে হবে ওং অক্ষত, ওং অক্ষতঞ্চারি ষ্টঞ্চাস্তু, অক্ষতঞ্চারিষ্ট চাস্তু বা অক্ষ অক্ষত অক্ষতঞ্চারিষ্টাঞ্চস্তু। শুদ্ধ কথাটা হচ্ছে ওং অক্ষ তঞ্চারিষ্টঞ্চাস্তু, এটার শুদ্ধ কথা। তা যাই হোক, তারপরে বর কিংবা কন্যার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে হবে। বরের বেলায় বরের মাথায় হাত দিতে হবে, আর যদি কন্যা থাকে তো কন্যার মাথায় হাত দিয়ে বলতে হবে ওং দীর্ঘায়ু শ্রেয় শান্তি পুষ্টি তুষ্টি চাস্তু, ওং দীর্ঘায়ু শ্রেয় শান্তি পুষ্টি তুষ্টি চাস্তু। এ হচ্ছে আশীর্বাদের বিধি ব্যবস্থা। আরেকটা কথা বলিনি, এতক্ষণ যে যারা ভিডিওটা দেখলেন তাদের অশেষ ধন্যবাদ। আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা নিজ গুণে ক্ষমা করবেন। হয়তো বলার ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়, কিন্তু এমনি যখন আমরা কাজ করি তখন কিন্তু অসুবিধা হয় না।
যেমন অক্ষতঞ্চারিষ্টঞ্চাস্তু এখন যেভাবে বললাম, কিন্তু ভিডিও করাকালীন কোনো সময় হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিজে গুণে ক্ষমা করবেন। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবেন। অনেকে চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান, সেটা করবেন না। একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের অনুরোধেই কিন্তু আমি আবার এই আশীর্বাদী বিষয়টি আবার ভিডিও করে দেখালাম। আরেকটি কথা বলবো, আমি অনেক দিন যাবৎ বিভিন্ন বইয়ের জোগাড় রেখেছি আপনাদের জন্য। যদি আপনাদের মধ্যে কারোর কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে পারেন আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে। বহুদিন যাবৎ আমি বই বিক্রি করছি, এটা অনেকেই জানেন। আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে, আপনাদের প্রয়োজন অনুযায়ী বইয়ের অর্ডার কিন্তু আমাকে দিতে পারেন। আপনারা নিশ্চিন্ত থাকবেন, আপনাদের ঠিকানায় আমার বই যথাসময়ে পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।